এই ক বছরের মধ্যে পঁয়তাল্লিশ লক্ষ বাড়ি আমরা করেছি বাংলার বাড়ি গ্রামীণ আবাস যোজনায়। আমরা ইন্ডিয়াতে নাম্বার ওয়ান ছিলাম পাঁচ বছর পর পর একশো দিনের কাজে গ্রামীণ আবাস যোজনায় এবং গ্রামীণ রাস্তা কর্মসূচিতে। কিন্তু গত চার পাঁচ বছর ধরে আমাদের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র, এক পয়সাও দেয় না। তা সত্ত্বেও আমরা কিন্তু নিজেদের টাকায়, এবং সে টাকাতেও আমাদের শেয়ার ছিল অনেকটাই, একতরফা কিছু হয় না এখানে। এবং এখন তো সব বন্ধ, আমাদের পাওনা টাকা আমরা পাচ্ছি না। তা সত্ত্বেও আমাদের রাজ্যের টাকায় সরকারি কোষাগার থেকে বারো লক্ষ বাংলার বাড়ির টাকা ইতিমধ্যেই আমরা দিয়ে দিয়েছি এবং ষোলো লক্ষ মানুষ আরও যারা লিস্টে আছেন তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন একটা কিস্তি, আর একটা কিস্তি মে মাসে পাবেন, অর্থাৎ আরও আঠাশ লক্ষ যোগ হলো। এরপরে যেটুকু বাদবাকি থাকবে সেটা আমরা ফেজ বাই ফেজ করে দেবো।
নমস্কার বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই শুনতে পারলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন যে তিনি ইতিমধ্যে বাংলার বারো লক্ষ পরিবারকে বাড়ির টাকা দিয়ে দিয়েছেন এবং এরপরে যে ষোলো লক্ষ লিস্টে নাম রয়েছে সেই ষোলো লক্ষ পরিবার কিন্তু আগামী ডিসেম্বর মাসেই প্রথম কিস্তির টাকা পেয়ে যাবে এবং দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু মে মাসে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু পেয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে এবং নেক্সটে যে সমস্ত আপডেটগুলো আসবে জানার জন্য।